আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন। উনি আমার রোগী, ওনার নাকের সেপ্টোপ্লাস্টি অপারেশন হয়েছে। নাকের হাড় বাঁকা থাকলে এবং ভেতরে মাংস বাড়তি থাকলে আমরা সেপ্টোপ্লাস্টি অপারেশন করি এবং নাকের যে বাড়তি মাংসগুলো, এই মাংসগুলো ছোট করে দিই। এই অপারেশনটি ওনার হয়েছে। এই যে সেপ্টোপ্লাস্টি অপারেশন বা নাকের বাড়তি মাংসের অপারেশন অথবা যদি পলিপের অপারেশন করি, তাহলে আমরা নাকের ভেতরে ব্যান্ডেজ দিয়ে দিই। আগে আমরা যেটি করতাম যে গজ ব্যান্ডেজ যেগুলো ছিল সেগুলো দিয়ে আমরা নাকের ভিতরে প্যাক দিয়ে দিতাম। এটি রোগীর জন্য অনেকটা আনকমফোর্টেবল ছিল। রোগী এটাতে মাথা ব্যথা করতো, নাক ফুলে যেত, শ্বাস নিতে পারতো না, কারণ গজ দিয়ে পুরাটাই আমরা একদম বন্ধ করে দিতাম, দুই পাশেই নাক বন্ধ করে দিতাম। তো এখন আমরা যে কাজটি করি, এখন আর আমরা এই গজ দিয়ে ব্যান্ডেজটা দিই না, এখন আমরা দিই মেরোসেল নেজাল প্যাক দিয়ে। মেরোসেল প্যাকের মধ্যে কোনো কোনোটাতে টিউব দেওয়া থাকে, পাইপ দেওয়া থাকে, এটির মাধ্যমে রোগী শ্বাস প্রশ্বাসও নিতে পারে। এবং এই যে মেরোসেল প্যাক, সেটির চারপাশে ফোমের মতো পদার্থ থাকার কারণে এটি কিন্তু রোগীর জন্য আর ওই কষ্টদায়ক অবস্থাটা তৈরি হয় না, এটা অনেকটা কমফোর্টেবল থাকে। আপনার নাম বলেন।
আমার নাম মৃদুল হাসান খান।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি দেলদুয়ার লাউহাটি।
দিলদুয়ার লাউহাটি, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, এই যে অপারেশনটা হয়েছে, এই ব্যান্ডেজ দেওয়ার পরে আপনার কি কোনো কষ্ট হচ্ছে শ্বাস নিতে?
তুলনামূলক কষ্ট হয় না।
মুখ বন্ধ করে শ্বাস নেন তো, আসে বাতাস?
আসে।
জোরে জোরে শ্বাস নেন। মেরোসেল প্যাক দেয়া থাকলে রোগী কিন্তু এই ব্যান্ডেজের ভেতর দিয়েও শ্বাস নিতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় না। এজন্য ওনার কিন্তু অপারেশনের পরেও ওরকম শ্বাসের সমস্যা হয়নি। এখানে যে দুটি টিউব দেওয়া থাকে, এই টিউবের মাধ্যমে রোগী শ্বাস প্রশ্বাস নিতে পারে। আগে আমরা যে গজ ব্যান্ডেজ দিতাম, এই গজ ব্যান্ডেজের কারণে রোগী যখন নাক দিয়ে শ্বাস নিতে পারতো না, তখন মুখ দিয়ে শ্বাস নিত। যে কয়দিন নাকের ভেতরে ব্যান্ডেজটা দেওয়া থাকতো সেই কয়দিন শ্বাস নিতে পারতো না, গলা শুকিয়ে যেত, ঘুমাতে কষ্ট হতো, এই সমস্যাগুলো হতো। এখন কিন্তু আর এই মেরোসেল প্যাকে এই সমস্যাগুলো হয় না। আমি এখন ওনার মেরোসেল প্যাকগুলো খুলে দিব। ওনার অপারেশনটা হয়েছে আরো 2 দিন আগে, আজকে এই ব্যান্ডেজগুলো খুলে দিব। দর্শক, এগুলোই হচ্ছে মেরোসেল প্যাক, ভিতরে তুলা সহ, টিউব সহ এই সম্পূর্ণ প্যাকটি বের হয়ে আসলো। এটি হচ্ছে আরেকটি প্যাক, দুই পাশে আমরা দুইটি প্যাক দিয়ে থাকি। এই দুটি হচ্ছে মেরোসেল প্যাক, এই দুটি নাকের ভেতরে দেয়া ছিল।
এটি দেয়া থাকলে রোগী একটু কষ্ট কম পায়, একটু আরামদায়ক হয়। দেখতে পাচ্ছেন টিউবের ভেতর ছিদ্র আছে, এটি দিয়ে রোগী অনায়াসে শ্বাস প্রশ্বাস নিতে পারে, যার কারণে রোগীর কষ্ট একটু কম হয়। এবং একটি প্লাস্টিকও আছে নাকের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লাস্টিকটি আমরা 7 দিন পর খুলব। কোনো সমস্যা হচ্ছে?
না।
শ্বাস নেন, মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নেন। কোনো সমস্যা হচ্ছে? একটু ভেতরটা দেখে দিই, কোনো ব্লিডিং আছে কিনা দেখে দিই। না, রোগীর নাকের ভেতরে কোনো রকম ব্লিডিং নেই, অ্যাবসলিউটলি ওকে। কোনো রকম সমস্যা নেই রোগীর নাকে। মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা আছে? আচ্ছা, ঠিক আছে। দর্শক, কারো যদি নাকের হাড় অনেক বেশি পরিমাণ বাঁকা থাকে বা ভিতরে মাংস বৃদ্ধি থাকে অথবা পলিপ থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।